নিয়ে নয়, তো লাইভে কথা হবে। লাইভটা তো জয়েন হয়েছে, হ্যাঁ তাই হয়েছে না? হ্যাঁ হয়েছে। আচ্ছা গান নিয়ে নয়, কথা হবে। ফার্স্টে একটু আর কি একটু ট্রাই করি আর কি। হ্যালো, হ্যাঁ একটু পরে, আমি একটু লাইভে আছি তো, এই যে 5 মিনিট 7 মিনিট। না না বাড়িতে। তো অনেক দিন পরে লাইভে আসা, লাইভে আসতে চাইছিলাম না, এমনি একটু সমস্যার কারণে আসলাম, আইডির সমস্যার কারণে, আর এমনি করা হবে। হ্যাঁ লাইভে প্রতিনিয়ত এখন আসবো। লাইভটা চালু আছে না আমি দেখি আগে। হ্যাঁ লাইভটা চালু আছে। চাল বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। চাল বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। খাটে আইসা পাশে বৈশা জড়াইতাই বুকে, এই কথা ভুলিব কেমনে? তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইয়া দিলা না বিদায়। জানি আজ রাইতে হইবা পরের, আর ভাইব না আমায়। আ আ, তো আশা করি সবাই ভালো আছেন। লাইভে জয়েন আছে কয়জন আমি দেখি আগে। হ্যাঁ হ্যাঁ আছে মোটামুটি। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আর লাইভে সবাই কমই হবে। হ্যাঁ, বর্তমান ভিউ কমে গেছে, কারণ সমস্যার কারণে আর কি লাইভ বা আইডি কন্টিনিউ করতে পারছি না। ভেবে দিচ্ছি যে সাইডাই দিব আর কি, আর মাঝে মাঝে আর আসতে হয় আর কি, মাঝে মাঝে আর কি আসতে হয়। আসলে অনেক ব্যস্ততার কারণে লাইভে আসা হয় না, লাইভে কি কন্টিনিউ হয় না, জাস্ট একটু ফেসবুকে আছি আর কি। ফেসবুকে নিয়মিত আর কি পোস্ট বা যাই কিছু হোক ফেসবুকে করা হয় নিয়মিতই, কিন্তু ইউটিউবে ওইরকম টাইম দিতে পারি না। তুমি তামাক ধরো তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালালে পথে। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। পিরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। পিরিতির বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। মন কেড়ে না তারপর ছেঁকা দিছে। হ্যাঁ, ও লাইভে আমরা দেখি আগে লাইভে কয়জন আছে। হ্যাঁ, স্ট্যান্ড থেকে একটু মোবাইলটা খুলি আর কি। 5 মিনিট ধরে লাইভ চলতেছে আর কি। আশা করি সবাই ভালোই আছেন। হ্যাঁ, এটা আসলে বর্তমানে ইউকুলেলের সামনে গিটার কেনার চিন্তা ভাবনা আছে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে সামনেও কিনবো ইনশাল্লাহ। গিটার এটা হচ্ছে উইকুলেলো। যাই হোক, আপনাদের সাথে থাকেন, কিছুক্ষণ আড্ডা দিই। পিকটা কই?
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। শীতের মধ্যে তো বাতাস করারই নাই। একটা মজার জিনিস দেখুন, একটা দেখেন, একটু হাসাহাসি করি আর কি। হ্যাঁ, হাসবেন না। দেখছেন, এটা আপনার এইভাবে দিলে মানে এইভাবে যে একটা লুক আসে, হ্যাঁ, চুলগুলো একটু মানে কি একটা লুক আছে দেখি, বুঝতে পারছেন? বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পিরিতি বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পিরিতি বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। জাস্ট এটা মাস্ক অনেকদিন আগে কিনছিলাম আর কি। যাই হোক, আমাদের মধ্যে একজন অ্যাক্টিভ আছে আর কি। হ্যাঁ, আড্ডা দিয়ে আর কি এখন কথাবার্তা শুরু করি। কথা হচ্ছে যে আমি মূলত লাইভে আসলাম অনেকদিন পরেই, ব্যস্ততার কারণে আসতে পারি না, আর ইউটিউবে তো সময় দিতে পারি না। আস্তে আস্তে সেরিয়ে দেবো কিনা জানি না, কখন কি কইরা ফেলাই, ঠাস করে বাদও দিয়ে দিতে পারি। আর সাথে থাকবেন, চেষ্টা করবো না বাদ দেওয়ার কারণে। এত বড় একটা আইডি, প্রায় 20,000 উপরে সাবস্ক্রাইবার, 1.5 বছর হয়েছে কি হয়েছে মানে কি আর কি আইডি খুলছি। ফেসবুকেই মূলত কন্টিনিউ থাকি। ফেসবুক আইডির নাম রবিউল ইসলাম সান। হ্যাঁ, এইভাবে ছবিটা আর কি, আমারই ছবি দেখাইলাম আর কি। এটা হাতে নিয়ে লাল একটা শার্ট পরে এইভাবে একটা ভাব নিছি আর কি, মানে চেহারা নাই তাও আর কি। ফেসবুকে কথা হবে, হ্যাঁ সবাই ফেসবুকে যাবেন, মানে ফেসবুকে সবার সাথে কথা হবে।
প্রেমের মরা জলে ডোবে না। প্রেম জান কেউ করে না পয়সা থাকতে, হ্যাঁ এটা বাস খায় না। মেয়ে মানুষ খুব খারাপ, খারাপ মেয়ে মানুষ আপনাকে খুব খারাপ, নাই ফালিয়ে চলে যাবে সবাই, কেউ কারো না এই জগতে। আপনি আপনার মতো থাকবেন। হ্যাঁ, আগে আমার বন্ধুর একটু ফোন দিই। হ্যাঁ, বন্ধু ফোন দিছিল, আবার রাগ করবো, ঘুরতে যাবো, একটু বেড়াইতে যাবো আর কি। দেখি আগে ফোন দিয়ে আর একটু রিল্যাক্স করি আর কি। হ্যাঁ, কোনে তুই? তুই কোনে? আয় আঙ্গ বাড়ি মহায় আয়, সাথে যাই, কথা আছে। আচ্ছা ওয়েট কর একটু, আইতেছি। বন্ধু পাগল হয়ে গেছে, ঘুরতে যাইব। এটা কিনছিলাম, লাগানো মনে নাই। এটা মেয়েদের ড্রপ আর কি, চুলের ভিতরে লাগায়। কিন্তু মেয়ে লাইফ বলতে আমার লাইফে মেয়ে কেউ নাই, সবাই যার যার প্রয়োজন শেষে সবাই চলে গেছে। যাই হোক, এটা হচ্ছে এখানে দেওয়ার জন্য আর কি এটা কিনছিলাম, কিন্তু এটা মেয়েদের যে চুলের গ্রাডার আর কি, হাতে বাঁধে কত জনে, কিছু জনে ইয়ে বাঁধে আর কি, লাগলে একটা লাগালে একটা ভাব আসে আর কি। গ্রাম সারা ওই রাঙা মাটির পর আমার মন ভোলাই রে, গ্রাম সারা ওই রাঙা মাটির পর আমার মন ভোলাই রে। ওরে কার পানে মন, আবার কেন ফোন দিল? এমডি আপু ফোন দিছে। হ্যাঁ যাক থাক। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে নিয়া যায় রে আমার মন ভোলাই রে। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। না পাইয়া তো খুশি, না পাইয়া তবু খুশি, তোমার ছবি আঁকলাম অন্তরে। তোমায় ভালোবাসায় আমি হইলাম কত অপমান। তোমায় ভালোবাসায় আমি হইলাম কত অপমান। চাকুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। চাকুলমান সবই গেল, এখন শুধু বাকি প্রাণ। না পাইয়া তবু খুশি, তোমার ছবি আঁকলাম অন্তরে। তোমায় ভালোবাসায় আমি হইলাম কত অপমান। তোমায় ভালোবাসায় আমি হইলাম কত অপমান। সবাই দেখছেন তো? ভয় পান না, রবিউল আমি। ও আর ইউটিউবে আমার হ্যাঁ যেগুলা পোস্ট আছে সবাই স্যাড বা স্যাড দেখেন, হ্যাঁ এগুলা আপনি ভাবার অন্য কিছু নেই। মানুষ ধোকা খায় তো, তবে ধোকা থেকে শিক্ষা পায়।
আরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, তাই পাখিরে সকাল বিকাল পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু হয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, তাই পাখিরে সকাল বিকাল পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু হয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কর্কটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত, একটা ময়না পাখির সেই বাসা। আমি পুষলাম কত ভালোবাসা, পাখির সনে আমার সনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু হয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমার মতো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। তো ভাবছিলাম যে একটু কথা বলবো, হ্যাঁ, কথা বলার মুড নষ্ট হয়ে গেছে আর কি। একজনের কথা মনে পড়ছে তো, সে ইউটিউবে আমার অনেক কমেন্ট করতো। হ্যাঁ, আপনার অন্য কিছু না, হ্যাঁ অন্য কিছু।
যাই হোক, লাইভ শেষ করে দেবো। হ্যাঁ, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, আমার কিছু ভালো লাগে না এখন, সব শেষ আমার, সব শেষের দিকে, ধ্বংসের শেষ প্রান্তে, তবে আবেগ নিয়ন্ত্রণে। হ্যাঁ, কিছু লাগে না এখন আর, মোবাইল তো এটা হাতে মনে নিতে মন চায় না, তবু আপনাদের মাঝে লাইভ একটু আসলাম আর কি। আর এই চ্যানেলের ভিউ কমে গেছে, আর আমি ভিউর আশা করি না, আর ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নেই। প্রতিটা প্রাণী ভাইরাল হোক, হ্যাঁ, আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নেই। জীবনে যাই যেই করেন, হ্যাঁ, কাউকে কেউ বিশ্বাস করেন না, বাস খাবেন, বাস বাস বাস। আমার মতো, আমাকে তো দেখতে পাচ্ছেন যে হাসি খুশি, হ্যাঁ, ভেতরটা ভাই অতটা হাসি খুশি নাই, শেষের দিক সব। এটা আমি বাজাইতে পারি না, হ্যাঁ, কোর্স করতেছি, শিখতেছি, ইনশাল্লাহ একদিন হবে। তো নেক্সট লাইভে আমি কথা বলবো। হ্যাঁ, এটা আসলে এই লাইভে কথা বলার জন্যই আসছিলাম। যাই হোক, কথা একটু বলি আর কি। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। হ্যাঁ, এই যে ইয়ে বাড়ির সামনে আইতেছি, এই যে। আচ্ছা, বন্ধু ফোন দিছে, হ্যাঁ, ঘুরতে যাবো, যার জন্য বিজি হয়ে গেছে গা, ফোন দিতেছে, অনেক দূরে যাব তো, বাইক মাইক রেডি করে দিতেছে এখানে রাস্তার পাশে। আমি তো মিথ্যা কথা বললাম তাও, যে ইয়ের ভিতরে আর কি। কিছু ভালো লাগে না, ঘোরাঘুরি এখন ভালো লাগে না। হ্যাঁ, সব চলে গেছে, হাসি খুশি, আমি যে হাসি খুশি ছিলাম, হ্যাঁ, সেই হাসি খুশি আর নাই। যাই হোক, এটা আমি একটু ব্যাগের ভিতরে রেখে কথা বলি। যে হাসি খুশি ছিলাম বা যেরকম ছিলাম শুরুতে, স্কুল লাইফ পর্যন্ত বেশ ছিলাম, এখন তো কলেজে যাই, কত ছেলে মেয়ের লগে কথা বলি, মেয়েদের লগে বেশি বলি, আর নষ্ট হয়ে গেছে। ও আমার পিক কোথায়, পিক পিক নষ্ট হয়ে গেছে ইদানিং। হ্যাঁ, যাই হোক, ভালো হয়ে যাব, আর নষ্ট হইতে চাই না। এই যে ভালো হয়ে গেলাম, ভালো লাগতেছে না এখন, ভালো হয়ে গেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দোয়া করি। ইউটিউবে আমি থাকবো কিনা জানি না, তবে থাকতে পারি, কেউ আবার আনসাবস্ক্রাইব করেন না, থাকতে পারি কিন্তু শিওর না। আনসাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব ডিলিট করে দিতে চাইলে দিতেও পারেন, সমস্যা নাই, কারো প্রতি হাত জোর করবো না, যার ভালো লাগে সে থাকবে। জীবন নিয়ে তার কোনোই নাই, যে থাকার সে থাকবেই হাজার অভিমানের পরে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।
ও বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, হারায় যখন আপন জনারে। একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, হারায় যখন আপন জনারে। হায় যায় না ভোলা তবু তাকে, চায় যেন সে থুকে থাকে, জীবন যেন ধোপে দুয়ারে। ভালো থাকেন, এমনি এটা বললাম, গান বলার মুড নেই আর। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।